তারা গ্রেফতার করেছে আপনারা শুনে রাখুন তার সাথে আমাদের এখানে যে 1949 টোকাই উপহার করা হয়েছে আমরা জানতে পারলাম এবং আগামী কাল তাদেরকে কোটে পাঠানো হবে আমরা একটু বলতে চাই আমি ইন্ডিয়ান সেকুলার পার্টির রাজ্যের সহ-সভাপতি আপনাদের সমস্ত কর্মীদের পক্ষে বার্তা দিচ্ছি আগামী কাল আপনারা বেক্সাল কোটে ব্যাপক আকারে শান্তিপূর্ণভাবে জমায়েত হবেন আর এলাকা এলাকায় শান্তিপূর্ণ প্রতিবাদ করুন যতক্ষণ পর্যন্ত আমরা গভীর চক্রান্ত উপলব্ধি করছি আমার ধারণা নাও সংস্কৃতি থেকে যেভাবে বিয়াল্লিশ দিন জেল খাটানো হয়েছিল আরেকটা গভীর চক্রান্ত হচ্ছে নরেন্দ্র মোদী অমিত শাহের বার্তা দেওয়ার জন্য সেই জন্য আজকে এখান থেকে আপনারা ফিরে যাবেন চাটগার এলাকায় নেতৃত্বরা শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল মুক্তির দাবিতে আমাদের কর্মীদের মুক্তির দাবিতে আপনারা শান্তিপূর্ণ মিছিল করবেন পাড়ায় পাড়ায় আর যাদের সম্ভব কালকে দশটার মধ্যে ব্যাংকশাল করে উপস্থিত হবেন আমাদের লড়াই জারি থাকবে যতক্ষণ বন্ধ নওসা থেকে সহ আমাদের সাথীরা গ্রেফতার মানে জেল থেকে ছাড়া না পাচ্ছে আমাদের লড়াই জারি থাকবে ইনকলাব জিন্দাবাদ ইনকলাব জিন্দাবাদ মুক্তি দিতে হবে Динжаа байна 9 сарын 20-ны сайн санал